নমস্কার, আজকে আমি মহাশ্বেতা মুখার্জি আছি বলো কলকাতা টিভি পুজোর আড্ডায়। পুজো মানেই কিরকম একটা আড্ডা আড্ডা মুড এটা চলে আসে না, মানে পুজো থাকবে অথচ আড্ডা থাকবে না, সেটা কি করে সম্ভব? তো সুতরাং পুজোর আড্ডায় আমাদের সাথে যদি আপনারাও যুক্ত হতে চান তাহলে সত্বর যোগাযোগ করুন বলো কলকাতা টিভির নাম্বারে, যেটা আমাদের অন স্ক্রিন দেওয়া থাকছে এবং প্রোগ্রাম শেষে দেওয়া থাকছে। এইবারে আসি আমরা যে পুজোর আড্ডা, আড্ডা তো একা একা হয় না, তাহলে মহাশ্বেতার সাথে আর কি আছে আজকে পুজোর আড্ডায়? আমার সাথে আছে আজকে আশিস কুমার কর্মকার।
নমস্কার।
নমস্কার। তো আশিস বাবুর এখন সব থেকে বড় পরিচয় হচ্ছে উনি একজন সমাজ সেবক। তো এরপর থেকে আশিস বাবু কি করে এত দূর এলেন, তো ওনার জীবনযাত্রার কি প্রথম থেকে শেষ অবধি এখনো পর্যন্ত উনি ওনার চড়াই উতরাই আজকে আড্ডার মাধ্যমে আমরা সেগুলোই জানবো। আশিস বাবু, এখন আপনি কি করছেন?
এখনো আমি চাকরি করতাম, তো চাকরি করার পর সাথে সাথে আমি অগ্নি নির্বাপনে।
কোথায় চাকরি করতেন? আচ্ছা, মানে আমরা যেটাকে ফায়ার ব্রিগেড বলে জানি সেইখানে।
অগ্নি নির্বাপন।
আচ্ছা
তো সেখানে থেকে করার সাথে সাথে আমি কিছু সোশ্যাল ওয়ার্কও করি।
আচ্ছা, কিরকম ধরনের সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত আপনি?
সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত কেমন না, ধরুন আমি নিজে একজন ব্লাড ডোনার।
আচ্ছা,
130 বার কমপ্লিট করে ফেলেছি। তার
130 বার ব্লাড দেওয়া মানে it's not the matter of jokes.
তো এরপর কেউ মারা গেলে যখন তার কোনো ওয়ারিশ থাকে না, সেইগুলোকে বার্নিং ঘাটে নিয়ে যায় এবং বার্নিং করায়।
আচ্ছা
এবং যেসব যাদের কোনো সামর্থ্য নেই, সেইগুলো আমি বলে দিই যে বার্নিং ঘাটের যে খরচগুলো হবে, যে ব্যয়গুলো হবে, সেটা আমি দেবো, সে যেই হোক।
আচ্ছা আচ্ছা।
আর এর সাথে সাথে আরো অনেক আছে, যেমন আমি সিভিল ডিফেন্সের সাথে আছি, সিভিল ডিফেন্স নাম শুনেছেন, ন্যাশনাল ক্যাডেট কোর্সের আমি ট্রেনার, সেন্ট জন অ্যাম্বুলেন্স ব্রিগেডের ট্রেনার, আমি ইন্ডিয়া এভরি হোম ক্রুসেড আছে তারও আমি ওখানকার মেম্বার।
আচ্ছা আচ্ছা
এবং এছাড়াও আমার নিজের যে এলাকা আছে সেখানে আমি কয়েক বছর আমি পুজোর সেক্রেটারি হয়েছিলাম, এখনও আছি, কমিটিতে আছি।
আচ্ছা।
তো এই সবগুলো নিয়ে থাকি। তারপরে আরো অনেক যে যেমন বলে, হয়তো কার এটা দরকার, কার ওটা দরকার, কখন হয়তো বললো।
খুব মানে আমার একটা কথা আপনাকে থামিয়ে দিয়েই খুব নিজের মনের গহীন থেকে আমার এই কৌতূহলটা হচ্ছে, জানতে ইচ্ছা করছে যে আপনি তো এত কাজের মধ্যে যুক্ত, তো এত কাজের সাথে এই সোশ্যাল ওয়ার্ক, মানে সোশ্যাল ওয়ার্ক মানে এটা বৃহৎ একটা জায়গা নিয়ে কাজ করছেন উনি, তো সেইটার চিন্তা ভাবনাটা কি করে এলো মাথায়? কারণ আপনি তো মানে অলরেডি এতগুলো কাজের সাথে যুক্ত, তো সুতরাং আপনার যে প্রচুর সময় তা তো নয়, তাহলে হঠাৎ করে এই সমাজ সেবামূলক কাজের চিন্তাটা কি করে এলো মাথায়?
এই কাজের এই সুযোগটা আসলো আমি খুব ছোটোর থেকেই আমি যাতে মানুষের সেবা করব এরকম একটা মানসিকতা আমার ছিল, তৈরি হয়েছিল। এবং এর সাথে আমার যুক্ত ছিল আমার মা। তো উনি খুব মানে সুযোগ দিতেন।
হুম,
তো হয়তো আমি স্কুলে গেছি বা কলেজে গেছি, তখন ওই স্কুলে গেছি, আমার বাড়িতে এসে বললো যে আমার ডাক নাম হচ্ছে আশিস, সরি আমার ভালো নাম আশিস কর্মকার, আর খারাপ ডাক নাম হচ্ছে বাপি।
হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তো আমাকে এসে বললো যে বাপি আছে মাসিমা? তো বললো কেন? বললো আমার দাদা মারা গেছে, ওকে একটু যেতে হবে।
আচ্ছা,
কোথায়? বার্নিং ঘাটে, সাথে যাবে।
আচ্ছা।
আর আমি করতাম কি, ওই বার্নিং ঘাটে যাওয়ার সময় যেখান আগে তো, এখন তো গাড়ি হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, সৎকার সমিতির গাড়ি টাড়ি হয়ে গেছে, আগে তো যেখান থেকে ওঠাতো, মানে যে বাড়িতে মানে মারা গেছেন সেই বাড়ি থেকে একদম সোজা বার্নিং ঘাট।
হুম, হুম, হুম,
আমি এরকম একটা টাইপের ছিলাম যে একবার ওঠাবো, কাঁধে ওঠাবো, একদম ওইখানে গিয়ে নামাবো।
আচ্ছা,
তো এইগুলো সব ছিল, এগুলো করতে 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 আস্তে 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 আস্তে
মানে কিছুটা বলছেন যে ফ্যামিলি, পরিবারের অনুপ্রেরণায় আপনার, এবং বিশেষ করে মায়ের অনুপ্রেরণায় আপনি এই কাজগুলোর সাথে যুক্ত হয়েছেন।
পেয়েছি। হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি।
আপনার ছোটবেলাটা একটু শুনবো, ছোটবেলা কেমন কেটেছে?
ছোটবেলা বলতে আমি আরজিকর হসপিটালে আমার জন্ম। আর সেই জন্মের পর থেকে আগে যেমন একটা হতো পরিবার পরিকল্পনা, সেই সময় আমার ওজন ছিল সমস্ত দিক দিয়ে বিচার করে তারপর সেই অ্যাওয়ার্ডটা পায় পরিবার পরিকল্পনা। সেখানে আমার ওজন ছিল 8 পাউন্ড 10.5 আউন্স। এবং সেইখানে আরজিকর থেকে আগে দেওয়া হতো, প্রত্যেকটা হসপিটালে দেওয়া হতো, একটা অ্যাওয়ার্ড দেওয়া হতো এবং মারা ওই মানে সুযোগ পেত, মানে মানে ইয়ে করার জন্য, মানে স্বাস্থ্য পরীক্ষা টরীক্ষা এইসব জন্য সুযোগ পেত।
হুম, হুম, হুম,
তো সেইটা পাওয়ার পর আস্তে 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 এবার আমার স্কুলে হলো, স্কুল থেকে হলো, তারপরে আমি স্কুলে যখন পড়লাম তখন আমি এই ন্যাশনাল ক্যাডেট কোর্সে আমি ভর্তি হলাম এবং সেখান থেকে আমি প্রচুর ক্যাম্প করেছি। এবং 77 সালে আমি তখন রাজ্যপাল ছিলেন আমাদের মৃত্যুঞ্জয়, শিক্ষামন্ত্রী প্রিয় মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায়, ওনার হাত থেকে আমি অ্যাওয়ার্ড নিই।
হুম, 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 হুম।
এবং ওখান থেকে তারপর 77 সালে আমি চলে যাই দিল্লি রিপাবলিক ডে প্যারেড, এবং সেখানে গিয়ে আমি ওখানে টিম মানে কমান্ডার ছিলাম।
আচ্ছা, আচ্ছা,
তো সেখানে পুরো প্যারেড আমি করেছি ওইতে দিল্লিতে প্রজাতন্ত্র দিবসে। তারপরে যখন ওনার যারা করে ওই প্যারেডে যারা থাকে, তো সেই সময় হয় কি, প্রাইম মিনিস্টারের বাড়িতে একটা পার্টি থাকে, টি পার্টি থাকে।
আচ্ছা,
তো আমি সেই সুযোগ পেয়েছিলাম টি পার্টিতে।
আচ্ছা,
তো আমি গিয়েছিলাম। তো টি পার্টিতে যখন ওই যে স্ন্যাক্স, টি এবং আরও আরও যেগুলো একটা দিয়ে রাখা ছিল। তো আমি যখন নিতে যাই, আমি ওনাকে, আমি সত্যি সত্যি বলছি, আমি তখন প্রাইম মিনিস্টারকে আমি চিনতাম না, মিসেস ইন্দিরা গান্ধী, উনি আজকে নেই। তিনি হঠাৎ কোথার থেকে পিছন থেকে এসে আমার কাঁধে হাত দিয়ে উনি বললেন যে जो बच्चों जो काम करना है ना तो होश होके काम करना, तब भी जोश मिलेगा। তো সেই যে উনি পিঠে হাত দিয়েছিলেন, দেওয়ার পর আমার মনের মধ্যে এমন একটা এসে গেল যে কিছু সোশ্যাল ওয়ার্ক করব। তো করতে করতে যখন আমি ফোর্ট উইলিয়ামে ছিলাম, আমি ফোর্ট উইলিয়ামে আমার ছিল 19 বেঙ্গল ব্যাটালিয়ন ছিল। তো সেই সময় একজন প্রফেসর এই যাদবপুরেই থাকতেন, তো দেবব্রত বাবু। তো উনি আমার ওই ফোর্ট উইলিয়ামে গিয়ে বললেন যে আচ্ছা তোমরা ব্লাড ডোনেশন করো না কেন?
আচ্ছা।
তো করার পর উনি বললেন এইসব করার পর আমি বললাম হ্যাঁ করতে কি করতে হয়, ব্লাড ডোনেশন করতে কি করতে হয়, বাবা চিঠি লাগে? আমি তখন বললাম আমি চিঠি আনতে পারবো না, বাবা কিন্তু দেবে না। তাহলে কি পয়সা লাগে? তাহলে পয়সা লাগলে আমি 3-4 টাকা দিতে পারি, তার বেশি আমি দিতে পারবো না। তো বললো না কিচ্ছু লাগে না, তুমি যাবে, এনসিসি ক্লাব হাউস আছে ফোর্ট উইলিয়ামের সামনে, সেই ক্লাব হাউসে গিয়ে আমরা ব্লাড ডোনেশন করলাম।
হুম।
এবং এটা একটা মজার জিনিস যে আগে বাবা মারা মানে ঠিক এতটা ছিলেন না যে কি বলবো, এত ওয়াকিবল ছিলেন না।
হুম।
তো আমি যখন ব্লাড ডোনেশন করে বাড়িতে গেলাম, তখন এই ব্লাড ডোনেশন করার আগে না কটন দেওয়া হতো, সিল করা হতো না, কটন দেওয়া হতো।
হুম। হ্যাঁ।
তো কটনটা ছিল হাতে। তো দেওয়ার পর বাবা আমাকে দেখে বলে কি করেছিস? তো আমি বললাম যে খেলতে গিয়ে এটা লেগেছি।
হুম।
অনেক ঘটনা। তো দেওয়ার পর তাই বললাম আমার লেগেছে, ওখানে তুলো দিয়ে রেখেছি, কটন দিয়ে রেখেছি। না কিছু একটা হয়েছে। তাই বললাম না কিছু হয়নি, ওখানে লেগেছে, আমি কটন দিয়ে। তো আপনি করার পর তখন বাবা বললো কি, মাকে ডেকে বলছে যে ওকে আজকে খেতে দেবে না। তো বাবা, মা বলছে যে কেন? তখন ও ঘরে খেয়ে বোনের মোষ তাড়াচ্ছে, ও রক্তদান করে এসেছে এখানে। তো আমি বললাম যে রক্তদান করেছি, তোমাকে তো কে বলেছে বলো, এখানে কি কেটে গেছে তাই লেগেছে। তো আমাকে দুদিন খাইনি আমি বাড়িতে, খেতে দেয়নি। তো আমার বন্ধু বাড়িতে গেলাম, গিয়ে আমি বললাম যে এরকম ব্যাপার, মাসিমাকে বললাম মাসিমা দুটো রুটি আছে। তো বললো কি হবে? আজকে ভীষণ খিদে পেয়েছে, কিন্তু বলিনি যে বাড়িতে মানে খেতে দেয়নি। তো এইসব করার পর তারপর ওই বাড়িতে খেলাম, খেয়ে দিয়ে রাত্রেবেলা আসলাম। মা বললো, জিজ্ঞাসা করলেন যে কিরে খাবি না? আমি বললাম না খাবো না, আমি খেয়ে এসেছি।
দুদিন যাওয়ার পর তারপরে আমার বাবা করলো কি, উনি আমার কাকাকে ডাকলেন। আমার ওই লেকটাও নেই, আমার পাশে আমার কাকারা থাকতেন। কাকাকে ডেকে বললেন, দেখ ও কি করে এসছে। তো বললো কি করেছে? তো কাউকে মেরেছে না কাউকে ধরেছে না কি কি করেছে? তো বলার পর বললো যে এরকম ব্যাপার, তো কি করেছে? তো বললো যে এরকম ব্যাপার, ও রক্তদান করে এসছে। তো কাকা বললেন যে হ্যাঁ রক্তদান করেছে, ভালো তো। সেই যে আমার এসে গেল, আজও এসে গেল, কালও এসে গেল, আমি এইটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছি যে মানুষ কিন্তু রক্ত ছাড়া বাঁচবে না।
সত্যিই তাই, যে কথা বলতে গিয়ে মানুষের চোখে জল আসে, সেই কথার থেকে আরো বড় অনুভূতি বোধহয় আর কিছু হতে পারে না। তো আপনার অনেক দিনের আগেকার জিনিস, আমরা চাই না এই পুজোর আড্ডার মধ্যে আপনার চোখে জল আসুক বা, কিন্তু অনুভূতিকে তো আর আবেগকে তো আর চেপে রাখা যায় না। তো অনেক মন খারাপের কথা হলো, আমরা শুনলাম যে ওনার একটু, এবার আমি অন্য দিকে যাই, ওনার ছোটবেলাটা শুনলাম এবং ওনার প্রেজেন্ট সময় এখন কি করছেন সেটাও শুনলাম। এবার আমি একটু প্রসঙ্গ চেঞ্জ করি, কারণ ভীষণ মন খারাপ হয়ে গেছে, চোখে জলটা আমরা কেউ দেখতে চাইছি না। তো আমি এবার একটু মাঝামাঝি সময় আসি। এই ধরুন আপনার কলেজের যে টাইমটা, যে সময়টাকে আমরা খুব মানে গোল্ডেন পিরিয়ড বলি আমাদের ভাষায়, পিক, হ্যাঁ জীবনের পিক টাইম বলা যেতে পারে।
মানে পিক টাইম।
তো সেই সময় কিরম, মানে আচ্ছা একদম একটা খুব ফ্র্যাঙ্কলি প্রশ্ন করব, আপনি তো এত কিছুর সাথে যুক্ত ছিলেন, তো আপনার জীবনে প্রেম আসেনি কখনো?
হ্যাঁ করুন। হ্যাঁ এসছে, আমার এসছে। আমি যখন ওই দিল্লি গেলাম তখনও মানে এসেছিল, তখন সেটা ঠিক, তখন তো ছোট, অতটা ইয়ে হয়নি। তারপর যখন আমি এই কলেজে পড়তে পড়তে
হ্যাঁ, ছোট বলে প্রেমটা বোঝেননি যে ওটা প্রেম ছিল।
না অতটা তখন বাড়িতে একটু রেস্ট্রিকশনও ছিল তো, মানে আগেকার বাবা মা ছিল, এই ওর সাথে মিশবি না, ওই কথা বলবি না, ওই পাড়াতে যাবি না, ওর বাড়িতে খাবি না।
আচ্ছা, আপনি না চোখের জলটা মুছে নিন আগে।
তো দিয়ে তারপরে এইটা ছিল। যার পরে আস্তে আস্তে যখন এগুলো আসলো, তখন আমি রোজ আমি বেরোতাম, তখন আমি চাকরিও পেয়ে গেলাম।
হুম।
তো পেতে পেতে এরকম একজনের সাথে পরিচয় হলো, সেন্ট পলসে মানে পড়তো, তো কলেজে যাচ্ছে, আর আমিও ঠিক ওই একই বাসে, মানে জানি না এটা হয়তো ভগবান চক্রে, তো ওই একই বাসে যাতায়াত, মানে যাওয়ার সময়টা দেখা হতো, আসার সময় দেখা হতো না।
আচ্ছা। হুম। হুম।
আসার সময় যে যা চলে যেত, আমিও কখন ফিরতাম।
আচ্ছা।
তো এই তখন এই একটা একজন পরিচয় হলো। তো কোথায় থাকে না পাইকপাড়া, নাম হচ্ছে রীতা কর্ম, মানে রীতা দাস, এখন রীতা কর্মকার।
আচ্ছা। আচ্ছা।
তো সেই যে জীবন সঙ্গিনী হয়ে গেল, আজও হয়ে গেল।
হ্যাঁ, আমি এক্ষুনি ভয় চড়ে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে উনি আপনার জীবন সঙ্গিনী তো, না হলে নামটা এখানে শোনবার পর আপনার বাড়িতে গেলে অশেষ দুঃখ রয়েছে।
খুব ভালো, খুবই ভালো, সত্যিই ভালো।
মানে আপনাদের কত বছরের প্রেম জীবন এবং বিবাহিত জীবন,
আমাদের 5 বছর প্রেম জীবন ছিল, তারপরে বিয়ে, আজকে 36-37 বছর হয়ে গেল,
মানে সব মিলিয়ে প্রায় 40-42 বছর দুজনে একসাথে রয়েছেন।
এরকম হবে ম্যাক্সিমাম।
আচ্ছা, কোন জিনিসটা মনে হয় যে আপনার ওয়াইফের মধ্যে থেকে একটা জিনিস বলুন যে এটা যদি ওর থেকে সরিয়ে দেওয়া যেত, আমার মনে হয় ও সব দিক থেকে, মানে আমরা যেটা সর্বাঙ্গীন সুন্দর বলি না, সে সর্বাঙ্গীন সুন্দর হতো, যে কোনো একটা জিনিস। আচ্ছা, ম্যাডাম থাকলে ম্যাডামকে আমি বলতাম যে একটা জিনিস যদি স্যারের, বা আপনিই বলুন যে ম্যাডামের কি মনে হয় যে একটা জিনিস যদি আপনার থেকে পরিবর্তন করা যায় তাহলে ম্যাডাম হয়তো ভীষণ সুখী হবেন।
মানে এমন একটা মানসিকতা তৈরি হয়েছিল যে আমার যা কালার ওরও সেই কালার পছন্দ, আমার যা মোটো সেইটা ওরও মানে পছন্দ, মানে এইরকম টাইপের ছিল।
এটা তো প্রেম, এইটাই তো প্রেম।
আমি হ্যাঁ, তো এরকম আমি যদি কখনো হয়তো একটা পুজোর সময় শাড়ি কিনে আনি, সেটা দেখে খুব এক চান্সে পছন্দ, বা ও যদি আমার জন্য কোনো যদি শার্ট বা প্যান্টের কাপড় যে নিয়ে আসতো, আমার এক চান্সে পছন্দ হয়ে যেত, মানে এইরকম। এখনো তাই,
হ্যাঁ, আমি সবে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে এখনো কি সেই প্রেম বিদ্যমান?
এখনো তাই, এখনো তাই। এবং আমি এটাও আমি বলি যে আমি ওর জন্য বাড়িটা করতে পেরেছি। আমি যেখানে থাকি, আমার নিজের বাড়ি আছে আলাদা, তাছাড়াও আমি একটা ফ্ল্যাট কিনেছি, একটা শপ কিনেছি, মানে ও এটা আমাকে মানে খুব ইন্তু দিয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো করার পর
আপনার পরিবারের সদস্য বলতে আপনি?
আমার মেয়ে নাম শ্যামশ্রী কর্মকার, মেয়ের বিয়ে হয় আজকে 8 বছর কমপ্লিট হবে এই কিছুদিনের মধ্যে।
আচ্ছা
তো জামাই সুদীপ্ত রায়চৌধুরী, থাকে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের পাশেই।
আচ্ছা।
আর আমার এক নাতি আছে অরণ্য রায়চৌধুরী, খুব ভালো। আমি বলছি না মানে আমি ভালো, কিন্তু সত্যি ভালো।
না না, ভালোদের মুখে বলতে হয় না ভালো।
এই হ্যাঁ, কারণ ও স্কুলে পড়ে, এই পাঠভবনে পড়ে, আর ও মহতর্গান এখন শিখছে এই পর্যন্ত। আর তারপরে তো আছেই
আপনার জীবনের হবি কি, শখ কি?
আমার হবি হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থেকে সেবা করা, মানুষ যেটা খাবে আমিও সেটাই খাবো, মানুষ যেখানে থাকবে সেখানে আমিও থাকবো, সে রেল স্টেশন হোক আর ফুটপাথ হোক, যেখানেই হোক।
আপনি কি মনে করেন যে এই সভ্য সমাজে আমরা মানুষেরা বাস করছি? মানে মানুষ কি এখন রয়েছে?
মানুষ মানুষ
মানুষ যা খাবেন তাই আপনি খাবেন, এটা তো খুব স্বাভাবিক কথা। কিন্তু মানুষের ডেফিনেশনটা মান আর হুঁশ।
মান আর হুঁশ নিয়ে হয় মানুষ।
আর যার মানও নেই হুঁশও নেই সে মানুষ হয় না কখনো।
আপনার কি ধারণা যে এই আমরা 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে মানুষ হতে পেরেছি? মানে মানুষরা কি মানুষের সাথে থাকতে পারছি, নাকি আমাদের আশেপাশে অনেক
খুব সন্দেহ আছে। কারণ আজকে আপনি দেখুন, যদি ডিফেন্সে কেউ যায়, গোর্খা রেজিমেন্ট আছে, বিহার রেজিমেন্ট আছে, আপনার আর্টিলারি রেজিমেন্ট আছে, কিন্তু বাঙালি কোনো রেজিমেন্ট নেই। বাঙালি কোনো রেজিমেন্ট নেই। হ্যাঁ, সেটার জন্য আমি যখন ডিফেন্সে গেছিলাম, আমি ডিফেন্সে ছিলাম, তো তখনও মানে ওরকম আমাকে বিহার, আমাকে সিগন্যাল রেজিমেন্টে যেতে হয়েছে, মানে এরকম নিতে। তো সেই জন্য আমি মানে বাঙালি হিসাবে বলছি, একটা যদি বাঙালি রেজিমেন্ট হয় খুব ভালো হয়। আর মানুষ যদি মানে মানুষের মতন হয় না, তখন আরো ভালো লাগে। যদি কাছে যে মানুষগুলো থাকে, যে মানুষগুলো মিশবো, সেই মানুষগুলো যদি সত্যিই ভালো যদি থাকে না, তাদের সাথে সম্পর্ক করাটা খুব ভালো।
সত্যি সমাজ যদি ভালো থাকে তাহলে আমরা সবাই ভালো থাকবো, একটা সুস্থ সমাজের এ আমরা সবাই পাই। কিন্তু এবারে আবার একটুখানি যখনই ভারীর দিকে প্রশ্ন যায়, আমার মনে হয় আড্ডাটা না একটু লাইট মুডে না হলে ঠিক আড্ডা হয় না। তো আমি তো আজকে ওনার সাথে আড্ডার জন্যই বসেছি, তো একটু আমরা এই আড্ডার ছলে ওনার থেকে কিছু কথা যদি শুনে নেওয়া যায় আর কি। আমার তো সর্বদাই এই প্রচেষ্টা যে আবার ওনাকে তো অন্য সময় বসলে কাজের কথা বলতেই সময় চলে যাবে, আড্ডাটা কি আর হবে? এই বড় কলকাতা আড্ডার আয়োজনটা করেছিল বলেই আজকে আমরা এই আড্ডার দেওয়ার সুযোগটা পাচ্ছি। তো স্যার আপনি বলুন যে আপনার সময়ে কলেজে যখন প্রেম করতেন তখন ঠাকুর দেখতে বেরোতেন?
হ্যাঁ, ঠাকুর দেখতে বেরোতাম,
আজ বেরোন ঠাকুর দেখতে?
আজও বেরোই, মানে হয়তো কম হয়, মানে যখন মেয়েরা আসে তখন একটু বেরোই, আর নাহলে কাছাকাছি যদি হয় এগুলো বেরোই, একসাথে বেরোই।
স্যার ডিফারেন্সটা কিছু বোঝেন যে আপনি যখন কলেজে প্রেম করতেন তখন যে পুজো ছিল, যে পুজো দেখতেন, আর আজ যে পুজো দেখতে বেরোন, দুটো দুর্গাপুজোর মধ্যে?
অনেক অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। আগে যেমন হয়তো আমরা যখন প্রেম করছি বা মিশছি, তখন কেউ যদি দেখতো বা দেখার হয়তো কেউ মুডে ছিল, তখন আস্তে করে ঠিক তার সাথে একটু একটু সেকেন্ডের জন্য কথা বলতাম না, আবার যে চলে যেত তখন কথা বলতাম। এখন যেমন, এখন এমন একটা জায়গায় পরিস্থিতি হয়ে গেছে, সেগুলো বলারও নয়, আর তাদেরকে যে বলবো যে তোমরা এইভাবে করো বা এইভাবে চলো, সেটা শোনারও নয়।
আচ্ছা, এখন তো একটা জায়গায় একটা জিনিস আমরা খুব দেখি যে সাবেকিয়ানা থেকে সরে গিয়ে এখন থিমের পুজো খুব রমরমিয়ে চলছে। কোথাও যেন একটা সাবেকিয়ানা এবং থিমের পুজো দুটোর মধ্যে লড়াই, দ্বন্দ্ব তৈরি হয়েছে, যে সাবেকিয়ানার প্রতি মানুষের দুর্বলতা বেশি না থিমের পুজোর বেশি প্রতি দুর্বলতা বেশি। আপনি এই ভোটটা কোন দিকে দেবেন?
আমি দুদিকেই দিতে চাইছি, কারণ এখন মানুষ তো অন্যরকম হয়ে গেছে এবং আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি এখন অনেক পাল্টে গেছে। আগে যেমন ক্লাবগুলোর একটা বাজেট থাকতো যে আমি হয়তো 10,000 টাকা কি 15,000 টাকা পুজো করব, কিন্তু এখন সেই পুজোগুলো হয়ে গেছে কয়েক লাখ টাকা, কয়েক কোটি টাকা। সেখানে থিমটা এসে যাচ্ছে, আর থিমের সাথে চলতে গেলে আমরা যারা দেখতে যাচ্ছি বা ঠাকুরের সামনে যাচ্ছি বা ছেলেমেয়েরা যাচ্ছে বা বাচ্চারা যাচ্ছে, তখন তারাও তাদের সেই মানে যে থিমটা, সেই থিমের সাথেই তারা সেইভাবে চলছে। তো এখন কিছু বলা যাবে না, কারণ যতক্ষণ না কিছু মানে
না না, মানে আমি বলছি আপনি সাবেকিয়ানার পুজো বেশি ভালোবাসেন না আপনার?
সাবেকিটাই ভালো, কারণ একটা হৃদ্যতা থাকে, এমন একটা হৃদ্যতা থাকে যে হৃদ্যতা হয়তো কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু পাড়াতে আছে, কিছু কিছু পুজো হয় যে সাবেকিয়ানা পুজো হয়, সেই সব জায়গায় ভীষণ ভীষণভাবে মানে আকৃষ্ট করে। আর যেগুলো যেগুলো আপনি বলছেন থিমের পুজো, এগুলো আকৃষ্ট করে না, এগুলো কিছুক্ষণের জন্য। হয়তো আমি গেলাম, দেখলাম বাহ খুব ভালো, এই যে ভালোটা বললাম, এই ভালোর মধ্যে আবার কিছু বিচার করার আছে।
হুম
যেমন হয়তো কেউ যারা প্যান্ডেল তৈরি করছে, যারা কিছু দিচ্ছে, তাদের কিছু রোজগার হচ্ছে।
হুম
আর সাবেকিয়ানাতে হচ্ছে কি, সাবেকিয়ানা একটা একটা জায়গায় থাকছে, তারা তো বেশি কিছু পাচ্ছে না।
হুম
আর এই যেগুলো থিম হচ্ছে তার সাথে অনেক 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 মানুষ জড়িত।
হুম।
তো এই হলো পার্থক্য।
কিন্তু থিমের পুজোয় এই যে থিমের পুজোগুলোর মধ্যে যে প্রাইস ডিস্ট্রিবিউশন গুলো হয়, যে কে কিরম ভাবে কতটা থিম ভালো করতে পারলো, তাদের নিজেদের মধ্যেই যে কম্পিটিশন, তাদের সেগুলোর মধ্যে তো সাবেকিয়ানার পুজো পড়ে না। আজকে শ্রাবণ রায়চৌধুরীর বাড়ির পুজো কি তার মধ্যে পড়বে না শোভাবাজার রাজবাড়ির পুজো? তারা তো তাদের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমরা আজীবন কাল ছোট থেকে আজ অব্দি একই জিনিস দেখে আসছি। থিমের পুজোটা আপনি একটু বলুন যে থিমের পুজোয় যে এইগুলো তৈরি হচ্ছে, থিমের পুজোয় যে এই নতুন নতুন সাবজেক্ট নিয়ে তারা থিম করছে, সেগুলো মানুষকে কতটা আকৃষ্ট করছে বা আপনাকে কতটা প্রভাবিত করছে?
এই যে থিমগুলো হচ্ছে না, সত্যি কিছু কিছু জায়গায় ভালো, কারণ কিছু মানুষের মাথা থেকে, ব্রেন থেকে কিছু কিছু জিনিস আসছে যেগুলো আগে আসতো না, সাবেকিয়ানাতেও আসেনি। এইগুলো যখন আসছে তখন অনেক কিছু তার মধ্যে থাকছে। যেমন আপনি বলছেন যে শারদ সম্মানগুলো হয়, এইগুলোর মধ্যে এগুলো সত্যি ভালো, এগুলো যে ভালো তাকে ভালো বলতে হবে, যে ভালো তাকে তার অ্যাওয়ার্ডটা দিতে হবে, এবং তার সাথে যারা জড়িত আছে সেইগুলো তাদেরও তাদের মান্যতা দিতে হবে। তো আমি বলবো যে থিমটা একে অমান্য করা যাবে না, আবার সাবেকিকেও অমান্য করা যাবে না। এখন যা আসছে, দিনগুলো আসছে, কাছাকাছি যে দিনগুলো আসছে, এগুলো আমার, আপনার, আমার বাড়ির লোক, আপনার বাড়ির লোকদের কাছে কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় খুব ভালোভাবে ওঠে।
তো থিম আপনাকে কোনো না কোনোভাবে এফেক্ট করে, যতটা জানতে পারলাম। তো সবকিছু মিলিয়ে দেখুন, আজকে অনেকগুলো দিন আপনি পেরিয়ে এসেছেন, অনেকগুলো বসন্ত পেরিয়ে আজকে আপনি আপনার জীবনের এতগুলো লাভ ম্যারেজ থেকে শুরু করে একটা সাকসেসফুল লাইফ রান করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ওপিনিয়ন আমাদের কেন সবারই ভীষণ, সবার কাছেই একটা ভ্যালুয়েবল মূল্য রাখে বলে আমার আশা। আপনি কোনো বড় কলকাতা টিভির তরফে কোনো মেসেজ দিতে চাইবেন দর্শকদের, যে পুজোর আড্ডা বা এই পুজোর আড্ডায় এসে আপনার কেমন লাগলো, বা এই যে সামনে পুজো আসছে তারা এই পুজো নিয়ে কিরম ভাবে থাকতে পারে, যদি কোনো মেসেজ আপনি বলো কলকাতা টিভির তরফ থেকে দিতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলবো, বলো কলকাতাকে আমি চিনতাম না, অথচ আমি কাছ দিয়ে অনেক গেছি, অনেক এসেছি। তো আমি বলবো বলো কলকাতা আমি এত অনুষ্ঠানে গেছি বা এত মানে কি বলবো ক্লাব বলুন বা কোনো ইনস্টিটিউট বলুন গেছি, আমি এইরকম সম্মান আমি আজ পর্যন্ত পাইনি। এটা আমি কিন্তু মন থেকে বলছি। আজকে এই যে পুজোর ব্যাপারে যা বলছেন, আমি সত্যি গর্বিত। আমি কি বলবো এই বলো কলকাতাকে, আমি যখন স্টেজ থেকে যখন নিচ্ছিলাম, আমি যখন আমার পরিচয় হলো, আমাকে বল কলকাতা আমাকে চিনিয়েছে হচ্ছে সিআইডিতে চাকরি করেন, উড়িষ্যাতে থাকেন, ওনার নাম হচ্ছে হ্যাঁ সংযুক্তা।
সংযুক্তা।
আমার সত্যি আমার ভালো লেগেছে, কারণ কোনো একটা জায়গায় মানে আমার সাথে আলাপ হয়েছিল এবং আমাকে সত্যিও মানে কি বলবো মানে এতটাই ভালোবাসে, কখনো কোথাও কিছু হলে আমাকে ফোন করে, আমিও ফোন করি। তো ওই আমাকে এখানে এনে পরিচয় করে দিয়েছিল যে চলো আঙ্কেল, কখনো আঙ্কেল, কখনো কাকা, কখনো দাদা। আমি খুব খুশি। তো ও এখানে পরিচয় করিয়ে দেওয়ার পর আমি এসে দেখলাম যে এইসব জিনিসগুলো দরকার আছে। বল কলকাতায় যে প্রোগ্রামগুলো করছে, যে তাদের মানসিকতা আরো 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 ছড়িয়ে দিতে হবে।
আসলে স্যার পরিবার এরকম ভাবেই তৈরি হয়, একজনের হাত ধরে আরেকজন আসে, তার হাত ধরে আরেকজন আসে, পরিবার বাড়েও এইভাবে, এবং তাদের সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে পরিবারকে আমরা এগিয়ে নিতে চাইও সেই একইভাবেই। আজকে আমরা অনুষ্ঠান শেষ করব। শেষ মুহূর্তে আমাদের যাতে ভুলে না যায় পরিবারের অংশ হিসেবে এইটুকু একটা টোকেন অফ লাভ আমরা স্যারের হাতে তুলে দিচ্ছি বলো কলকাতার তরফ থেকে। একটা ছোট্ট স্মৃতি রইল আপনার কাছে, যাতে আপনি আমাদের সাথে জুড়ে থাকেন, ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এটাই আমাদের একমাত্র চাহিদা।
আমি বলবো যে বলো কলকাতা আজকে যে সম্মান দিলেন, আমার মনে হয় না এটা আমার প্রাপ্য ছিল। আজকে যে প্রাপ্যটা আমি পেলাম এখান থেকে, যদি আমার দ্বারায়, আমার সাথে, আমার মানে কোন রকম সংস্পর্শে যদি কিছু দরকার হয়, আমি আপনাদের সাথে চিরকাল থাকবো। এটা নয় যে আমি একা থাকবো, এর সাথেও আরো অনেক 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 মানুষকে নিয়ে আসবো, যে মানুষগুলো সত্যি মানুষ সেবা করে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কিছু করে। এইটুকু বলে আজকে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।